সঙ্কটে থাকা পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করে একটি বড় ইসলামী ব্যাংক করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই সিদ্ধান্ত বাস্তবায়নে প্রতিটি ব্যাংকে একজন করে অস্থায়ী প্রশাসক বসানো হচ্ছে। কাকে কোন ব্যাংকে নিয়োগ দেওয়া হবে তার একটি খসড়াও প্রস্তুত করে প্রত্যেকের সহযোগিতার জন্য আরও চারজন করে কর্মকর্তার নাম প্রস্তুত করা হয়েছে। বিগত সরকারের সময়ে কাগুজে কোম্পানি খুলে অনিয়ম জালিয়াতির মাধ্যমে বিপুল অঙ্কের টাকা আত্মসাৎ করে শেখ হাসিনার ঘনিষ্ঠ এস আলম গ্রুপসহ প্রভাবশালী কয়েকজন ব্যবসায়ী। ব্যাংকগুলোর ঋণের নামে আত্মসাৎ করা বেশিরভাগ অর্থ বিদেশে পাচার হয়েছে। এখন আর আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার মতো অবস্থা নেই। যে কারণে প্রাথমিকভাবে পাঁচটি ব্যাংক একীভূত করা হচ্ছে। ব্যাংকগুলো হলো শরিয়াহ ভিত্তিক পরিচালিত Exim, Social Islami, First Security Islami, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এই পাঁচটি ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংক পরিচালিত হতো পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদারের কর্তৃত্বে। বাকি চারটি ব্যাংক পরিচালিত হতো এস আলম গ্রুপের মাধ্যমে। এস আলম গ্রুপকে শেখ পরিবারের সবচেয়ে বড় ডোনার হিসেবে বিবেচনা করা হয়। ব্যাংকগুলোর ঋণের বেশিরভাগই ভুয়া, যে কারণে তা আর আদায়ের সম্ভাবনা নেই। আওয়ামী লীগ সরকার এবং বাংলাদেশ ব্যাংকের প্রত্যক্ষ সহায়তায় ব্যাংকগুলো এমন এক পর্যায়ে নেওয়া হয়েছে, এখন সরকারের টাকা দিয়ে ব্যাংকগুলোকে বাঁচাতে হচ্ছে। এসব ব্যাংক বাঁচানোর মাধ্যমে পুরো আর্থিক খাতের প্রতি আস্থা ফেরানো বাংলাদেশ ব্যাংকের গভর্নরের প্রধান লক্ষ্য। পতাকা প্রহরী, বাংলাদেশ।